আসলে চতুর্থ শিল্প বিপ্লব যেটি, সেটি তো এখন অনেক দূর এগিয়ে গেছে এবং গোটা বিশ্ব এই চ্যালেঞ্জের মুখে পড়ছে এখন। তার মধ্যে সবচেয়ে বেশি এআই যেটি আর যেখানে বলা হচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এর সঙ্গে আরও অনেক বিষয় আছে এবং অনেকগুলো বিষয়ই একসাথে সম্পূর্ণভাবে বেগে প্রবাহিত হচ্ছে এবং গোটা বিশ্ব ভাবছে ভবিষ্যতে অনেকগুলো ক্ষেত্রে মানুষের প্রয়োজনটা অনেক কমে যাবে, তখন দেখা যাবে যে এ ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে কাজগুলো হতে থাকবে। তো যাই হোক, যতক্ষণ পর্যন্ত এটা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের তো এটি এগিয়ে যেতে হবে এবং আমাদেরকে শিক্ষা দিতে হবে সব ছাত্রছাত্রীদেরকে, যে যাতে করে তারা এই চতুর্থ শিল্প বিপ্লবটা মোকাবেলা করতে পারে, চ্যালেঞ্জগুলো। এবং আমরা মোটামুটিভাবে এটি চিন্তা করি যে আসলে যদি আমরা এইভাবে আমাদের ইউনিভার্সিটি গড়ে তুলতে পারি, এখানকার যেমন কম্পিউটার সায়েন্স একটা ডিপার্টমেন্ট আছে, আরেকটা ডিপার্টমেন্ট আছে এখানে, সেটি হচ্ছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং। এই জায়গাগুলোতে যদি চতুর্থ শিল্প বিপ্লব সম্পর্কে তারা সম্পূর্ণ জ্ঞাত থাকে, তাহলে তার মোকাবেলায় তাদের কিভাবে গড়ে উঠতে হবে সে বিষয়গুলো শিক্ষকরা তাদের কাছে পৌঁছে দেবেন। এই কারণে আমরা তাদের কাছে ধারণাগুলো পৌঁছে দিয়েছি এবং দিয়ে যাচ্ছি ক্রমাগত, সেটা অনুসারে শিক্ষকরা তাদের তৈরি করছে। এই দুটো ডিপার্টমেন্টে এই বিষয়টি বেশি করে আছে। আর মানবিক সম্পর্কের বিষয়ে এখানে আরেকটা ডিপার্টমেন্ট আছে সমাজবিজ্ঞান ও সমাজকর্ম, আরেকটি হলো THM বলি আমরা, ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট। এই দুটো ডিপার্টমেন্টে তারা হচ্ছে যে মানুষের মানবিক যে সম্পর্কের ক্ষেত্রে যে সমস্ত সমস্যাগুলো আসে অথবা যে সমস্ত মতান্তরগুলো সংগঠিত হয় সেগুলো কিভাবে মিট করা যায় এবং সেটা দূর করা যায় কিভাবে, সেটি ওই দুটো সাবজেক্টে বেশি করে শিক্ষা দেওয়া হয় এখানে। সুতরাং আমরা মনে করছি যে কিঞ্চিত পরিমাণে হলেও এই চতুর্থ শিল্প বিপ্লবের ক্ষেত্রে যে চ্যালেঞ্জগুলো আসবে সেটার মোকাবেলায় আমাদের এই যে যেটাকে আমরা বলছি PUB, the people's university of Bangladesh, সেটি অগ্রসর হতে পারবে। পিপলস ইউনিভার্সিটির দুটো দিক আমি প্রধানত উল্লেখ করতে পারি। একটি হলো যে এখানকার যে টিউশন ফি, এটা অন্যান্য ইউনিভার্সিটি থেকে অনেক কম, এবং সেটি আপনি যদি যাওয়ার সময় একটা আমাদের কাছ থেকে ইয়েটা নিয়ে যান, রেটের কাগজটা নিয়ে যান, তাহলে প্রত্যেক ডিপার্টমেন্ট এটা পেয়ে যাবে, আমি এখান থেকে দিতে পারি। তো এই যে রেটটা অনেক কম, এটি নিম্ন মধ্যবিত্ত, মধ্যম মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত সব শ্রেণীকে এটা কভার করতে পারবে। আরেকটি বিষয় হচ্ছে এখানে শিক্ষক এবং ছাত্রছাত্রীর সম্পর্কটা অত্যন্ত মানবিক এবং সৌহার্দ্যপূর্ণ। এ কারণে তারা মাঝে মাঝে পিকনিকে যায়, তারা বিভিন্ন এক্সকারশনে যায়, তারপরে ধরুন তারা পিঠা উৎসব করে, অন্যান্য সাংস্কৃতিক উৎসব করে, এগুলো করে তাদের নৈকট্যটা বৃদ্ধি করে। ছাত্ররা ক্লাসরুমে যে প্রশ্ন করতে পারে অবাধে, ফলে এই দ্বিমুখী যে প্রক্রিয়াটা, যোগাযোগ প্রক্রিয়া, সেটি হয়। peoples university এখান থেকে যে ভিশনটা নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে যে আমরা সবাইকে যেমন জ্ঞানে এবং সেই সঙ্গে মানবিক সম্পর্কে সুন্দরভাবে গড়ে তুলব। তারা যেন যে কোনো জায়গায় যাক, সেখানে গিয়ে তারা তাদের এই সম্পর্কটাকে যখন তারা ওখানে প্রকাশ করতে পারবে, তারা যেন খুশি হয় এবং এভাবে তারা প্রকাশ করতে পারে যে বা এভাবে তারা মতামত পেশ করতে পারে যে পিইউবি বা peoples university অফ বাংলাদেশের ছাত্রছাত্রীরা তারা এই দিক থেকে ভালো, অন্যদের সঙ্গে তাদের সম্পর্কগুলো ভালো থাকে। আমাদের একটা স্থায়ী শাখা বলা হয়, সেটি হচ্ছে নরসিংদীতে, এবং সেটি 6 লেন বিশিষ্ট যে সিলেট ঢাকা রোড, তার একেবারে উপরে ধারে। এমনকি ইউনিভার্সিটির জমির 80% চলে গেছে রাস্তায়, ফলে একেবারে মেন রাস্তার উপরে। যোগাযোগের ক্ষেত্রে এটা খুবই ভালো। আবার ঢাকায় যেটা প্রধান কার্যালয় ছিল এতকাল, এখনও কিছুটা আছে, তো সেই কার্যালয় এখানেও দেখা যাচ্ছে যে এটি একেবারে আসাদ এভিনিউর পাশে, আসাদ গেটের পাশে, একটি বড় রাস্তার পাশে। সুতরাং এখানে বাস যোগাযোগে নিম্নবিত্তের সন্তানরাও বাসে আসতে পারবে, ওই নরসিংদী ক্যাম্পাসে বাসে যেতে পারবে। তাই বাস যোগাযোগের ব্যাপারটি আছে এবং যোগাযোগটা খুবই সহজগম্য। আরেকটা বিষয় হচ্ছে, সেটা হলো যে কেন ছাত্ররা বেছে নেবে? ছাত্ররা বেছে নেবে এই কারণে যে তারা এই বয়সে যখন ইন্টারমিডিয়েট পাশ করে আসে তখন তাদের মধ্যে একটা ভয় কাজ করে, কিভাবে নতুন একটা ইউনিভার্সিটিতে তারা নিজেদেরকে খাপ খাইয়ে নেবে। আমরা এখন থেকে, এর আগে থেকে এই বিষয়টি করা আছে, এখন আরও একটি জোরদার করেছি যে প্রথমেই তাদেরকে ওরিয়েন্টেশন, শুধু তাই না, তার সাথে সাথে কয়েকদিনের ক্লাসে এখানে আমাদের সিনিয়র শিক্ষকরা থাকবেন, তারা গিয়ে তাদেরকে অভয় দিয়ে দ্বিমুখী যে যোগাযোগ ব্যবস্থাটি ক্লাসরুমে, শ্রেণীকক্ষে, সেটি যখন চালু হবে তখন তারা খুব বেশি নিজেদেরকে হালকা বোধ করবে, কোনো প্রকার জড়তা অথবা শঙ্কা তাদের মধ্যে কাজ করবে না। সে কারণে তারা বেছে নেবে এটাকে। আমি যেটা বলবো যে আমরা তো একত্রে এতগুলো ইউনিভার্সিটি সম্পর্কে জানতে পারি না কার কি বক্তব্য। যখন এরকম একটা কালবেলা যে বিষয়টি নিয়ে অগ্রসর হয়েছে, একটা খুব সুন্দর একটা মহতি প্রয়াস, চমৎকার উদ্যোগ। এই উদ্যোগে দেখা যাবে যে সবগুলো ইউনিভার্সিটি সম্পর্কে একটু জানতে পারছে, কোনটার কোনখানে ক্যাম্পাস, কোনখানে কারা আছেন তার সম্পর্কে ছাত্রছাত্রীরা জানতে পারবে, তাদের বাবা মারাও জানতে পারবেন। যার ফলে তারা ওইখান থেকে পছন্দ করে নিতে পারবেন যে কোন ইউনিভার্সিটিতে তার সন্তানকে তিনি বা তার যেটা ওয়ার্ড পোষ্য তাকে কোথায় ভর্তি করবেন সেটা তারা সিদ্ধান্তটা নিতে পারবেন। এ কারণে এ ধরনের মেলার খুবই বেশি প্রয়োজনীয়তা আছে এবং এটি প্রচারের ক্ষেত্রে যত প্রকারে যেটি আপনারা এখন অনলাইনে করছেন, এটি যদি আরও কোনোভাবে আরও বেশি বৃদ্ধি করা যায়, যেটা প্রকাশ্যে অনলাইন ছাড়াও যেন অন্যভাবে পেপারের মাধ্যমে হোক অথবা টিভির মাধ্যমে হোক, সেটা যদি হয় আরও বেশি এটি প্রশংসনীয় হবে। আমি এটার সাফল্য কামনা করছি।